শোক জানাতে গিয়েও বিতর্ক পিছু ছাড়ল না বলিউড বাদশা shahrukh khan-এর। উপমহাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী লতা মঙ্গেশকরকে শেষ শ্রদ্ধা জানাতে মুম্বাইয়ের শিবাজি পার্কে ছুটে গিয়েছিলেন shahrukh khan। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে চলচ্চিত্র ও সঙ্গীত তারকাদের অনেকেই সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। তবে সেখানে উপস্থিত হয়ে শাহরুখের দোয়া দৃশ্য ভাইরাল হয়েছে সবচেয়ে বেশি। তবে ভাইরালের চেয়ে এবার তার সেই দোয়াকেও বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। shahrukh khan শ্রদ্ধার বদলে থুতু ফেলছেন বলে অভিযোগ করছেন অনেকে। রাষ্ট্রীয় সম্মানে হওয়া লতা মঙ্গেশকরের শেষকৃত্য অনুষ্ঠানে ম্যানেজার পূজা দাদলানিকে নিয়ে হাজির হয়েছিলেন বলিউড তারকা shahrukh khan। পাশাপাশি দাঁড়িয়ে পূজা করজোড়ে লতা মঙ্গেশকরের জন্য প্রার্থনা করছেন, আর shahrukh মুসলমান রীতিতে করেছেন মোনাজাত। এরপর ফু দিয়ে কামনা করা দোয়া ছড়িয়ে দিয়েছেন মরদেহের উদ্দেশ্যে। এই দৃশ্য বিশ্বময় ছড়িয়ে পড়েছে এবং প্রশংসা কুড়িয়েছে। একদিকে ভারতের একাংশ বলছে এটাই ভারতের সংস্কৃতি, যেখানে ভিন্ন ধর্ম ও বর্ণের মানুষ একসঙ্গে বসবাস করে। অন্যদিকে কট্টরপন্থীরা শাহরুখের দুয়ার এই ভঙ্গিকে কটাক্ষ করে একে বিতর্কিত করেছে। অরুণ যাদব টুইটে লিখেছেন, shahrukh কি থুতু ফেলল? বিজেপির উত্তরপ্রদেশের সভাপতি উমরাও সে একই কথা টুইটে লিখেছেন, shahrukh থুতু ফেলেছে। সাবেক সিবিআই পরিচালক এম নগেশ্বর রাও শাহরুখকে ট্যাগ করে লিখেছেন, একজন পাবলিক ফিগার হিসেবে আপনার দ্রুত এর ব্যাখ্যা দেওয়া উচিত। এটাই প্রথম নয়, এর আগেও বহুবার শাহরুখকে ধর্মীয় উগ্রবাদীদের আক্রমণের শিকার হতে হয়েছে। আর ঠিক তার নতুন ছবি পাঠান মুক্তির আগে তাকে এরকম এক বিতর্কের মুখে পড়তে হলো। পাকিস্তানি ক্রিকেট খেলোয়াড়কে সমর্থন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে ছবির কারণে তাকে পাকিস্তান প্রেমী আখ্যায়িত করা হয়।